নারায়ণ, তিনি হলেন ভগবান স্বয়ং। আর আমরা যদি গৌরাঙ্গকে ভগবান বলি, তাহলে কি এটা শাস্ত্র মেনে নেওয়া যায়, শাস্ত্রসম্মত হয়, বা শাস্ত্রে এটা কোথাও পাওয়া যায়? যায় না। গৌরাঙ্গ মহাপুরুষ হিসেবেই থাকবে। এখন গৌরাঙ্গকে কেন্দ্র করে আজকে এমন মত তৈরি হয়ে গেছে, এমন পথ তৈরি হয়ে গেছে যে দা কুমড়া সম্পর্ক। যারা গৌরাঙ্গের মতে চলে আর যারা গৌরাঙ্গের মতে চলে না, মনে হয় যে দা কুমড়া সম্পর্ক, না মানে দেখলেই চলে না। কেন চলে না? কয়েকটা সিমটম বলি। তারা নাকি মালা আছে গলায়, এটা নাকি তাদের দিতে হবে, তাদের নাকি ডোর কপিন তিলক পড়তেই হবে, তাদের নাকি মা যদি নিরামিষ না খায় মায়ের হাতে খাওয়া যাবে না। এই যে কতগুলো জিনিস। আবার তারা কি বলেছে, বলে যদি হয় সুচি, হয় না কেন বলে মুসি। এই যে কয়েকটা কথা আমি বললাম, এই কয়েকটা টপিকের উপরে আলোচনা যাব। তাহলে কি মালা না থাকলে চলবে না, মা নিরামিষ না খেলে মায়ের হাতে খাওয়া যাবে না, ডোর কপিন তিলক না থাকলে ওনাকে সঙ্গে নেওয়া যাবে না। যার কারণে দেখা যায় যে তাদের সাথে চলাটা এক শ্রেণীর মানে খুব একটা দুরূহ হয়ে গেছে। এখন দেখেন, যদি আমি মালাতে আসি, যে আমাদের সমাজে অনেকে মালা গলায় দিচ্ছে, আবার অনেকে মালা হাতেও জপ করে বিভিন্ন জায়গায়। এটা আমাদের দৃষ্টিগোচর হয়, আপনারাই দেখবেন হয়তো আপনাদের কোনো আত্মীয় সেটা গ্রহণ করেছে, আপনি করেন নাই, আপনার কোনো আত্মীয় গ্রহণ করেছে, আপনার কোনো বন্ধু বান্ধব গ্রহণ করেছে। তো এই যে মালাটা, এই মালাটা পাঁচ প্রকার হয়ে থাকে। শুধু যে তুলসীর কাঠি একত্রে করে মালা তৈরি হয় তা কিন্তু না। একটা রুদ্রাক্ষের মালা হয়, তুলসীর মালা হয়, বটবৃক্ষের মালা হয়, কাশকর্চুর একটা মালা হয়, আর একটা মালা রয়েছে যারা সাদা ধুতি পরে দেখবেন, ক্রিয়া যদি কোনো আদ্য শ্রাদ্ধ হয় ধুতিটাকে বেশ মালার মতো করে গ্রহণ করে। এটা কাপড়ের মালা। এর বাইরে ফুলের মালা তো আছে, এগুলো থাক। তো এই পাঁচ প্রকার মালা যদি কেউ মনে করে যে আমি তুলসীর মালা না নিয়ে রুদ্রাক্ষের মালা নিব, তাহলে কি তুলসীর মালা পরা ব্যক্তিটাকে, ওই ব্যক্তিটাকে বলতে পারবে যে তুমি রুদ্রাক্ষের মালা কেন নিলা? কিন্তু সমাজটা এরকম হয়ে গেছে, কয় চলে রুদ্রাক্ষ টুদ্রাক্ষ চলবে না, তুলসীর মালা নিতে হবে। এখন যদি আবার কেউ বটের মালা, বটবৃক্ষের মালা গ্রহণ করে, তাহলে বটবৃক্ষের মালা চলবে না, তুলসীর মালা নিতে হবে। কেউ যদি আবার ওই যে কাপড়টাকে মালা হিসেবে ব্যবহার করে, কয়েছে তো মালায় নেই গলায়। কিন্তু উনি জানে না যে মালা যে বাড়ায় জ্বালা, মালাটা বাড়াবে জ্বালা। এই জন্য যারা মালা নিয়ে মাতামাতি করতেছে যে মালা না থাকলে তার হাতে চলবে না, তার হাতে গোবিন্দ পূজা গ্রহণ করবে না, আমি আপনাদের বলে যাচ্ছি, এমন কোন শাস্ত্র আবিষ্কার হয়নি যে মালা না থাকলে গোবিন্দ পূজা নেবে না, মালা না থাকলে তার হাতে খাওয়া যাবে না। কোন শাস্ত্র এটা দেখাইতে পারবে না। হতে পারে তাদের স্বরচিত গ্রন্থে এটা থাকতে পারে, কিন্তু আমাদের যে আদি এবং আসল, সেখানে কোন প্রকার এই মালা নিয়ে এত বাড়াবাড়ি করা হয়নি। তো এই মালা নিয়ে যখন বাড়াবাড়ি, তো গৌরাঙ্গের একজন সঙ্গী হরিদাস, আপনারা হরিদাসের নাম শুনেছেন। হরিদাস কিন্তু চৈতন্যের একজন অন্যতম অনুসারী ছিলেন। তো হরিদাস একদিন চৈতন্যকে বলল যে প্রভু, এই মালা সবাই জপ করে, এই মালা বিষয়ে একটু আমাকে বলেন তো। তো বলল গৌরাঙ্গ, শুনো হে হরিদাস, কৃষক হইয়ে তুমি নাহি জানো চাষ, মালা কিংবা কর জপ যার যে নিয়ম, মনমালা জপিবারে পারো সেই উত্তম। গৌরাঙ্গ তাহলে কি উত্তরটা দিলেন? যে শুনো হে হরিদাস, কৃষক হইয়ে তুমি নাহি জানো চাষ। হে হরিদাস, তুমি কৃষক হয়েছো, কিন্তু হাল চাষ করতে তুমি জানো না। অনেকে আছে না, পেশা লাগে কৃষি, ও নিজে জানে না কখন ধানের বীজ ফেলাইতে হয়। কৃষক মানে চাকরি বাকরি করে না, এমনি সংসার পরিচালনা করে, যে কাগজ কলমে লেখে যে তোমার পেশা কি, যে কৃষক, কিন্তু ও জানে কখন ধানের বীজ ফেলতে হবে, ও কিন্তু জানে না। অনেক এই ধরনের ফার্মার আছে, কৃষক আছে। তো ঠিক গৌরাঙ্গ তখন ওকে বললো যে হরিদাস, তুমি কৃষক হয়েছো কিন্তু চাষবাস জানো না। কছে প্রভু কেন? কছে মালা কিংবা করজপ যার যে নিয়ম, যে এটা তো কেউ বলে নাই যে এক নিয়মে মালা জপ করতে হবে, সবাইকে এক মালা নিতে হবে, যার যে নিয়ম, অর্থাৎ যার যে নিয়ম কি, অবশ্যই তাহলে এখানে কোনো না কোনো অপশন আছে।
তা না হলে তো গৌরাঙ্গ এই কথাটা বলতো না যে যার যে নিয়ম। তাহলে গৌরাঙ্গ এইভাবে বলতে পারতো যে মালা কিংবা করজপ সবাই একই নিয়ম, নাকি? এটা একই নিয়ম না বলি বললো যার যে নিয়ম। অর্থাৎ তিনি ভালো জানেন, গৌরাঙ্গ যে নিমাই পণ্ডিত ছিলেন তিনি ভালো জানেন আমাদের সমাজে পঞ্চ উপাসক রয়েছে, পাঁচ প্রকার ভক্ত রয়েছে, উপাসক পাঁচ প্রকার আরাধ্য দেবের ভক্ত রয়েছে, এই জন্য বলা হয় পঞ্চ উপাসক। কোনটা বলেন তো? যখন কোন ঘট বসায় ঠাকুর মশাই আসে না, আসি বলে যে আগে দেবতার পূজা করতে হবে, বললে কি বলে এতে গন্ধ পুষ্পে গণেশায় নম, এতে গন্ধ পুষ্পে শিবায় নম, এতে গন্ধ পুষ্পে দুর্গায় নম, এতে গন্ধ পুষ্পে সূর্যদেবায় নম, এতে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে নম। পাঁচজন হলো না? তো পাঁচ প্রকার ভক্ত আছে বলে তিনি বলেছেন যার যে নিয়ম। আরে বাবা, তুমি না তুলসীর মালার ভক্ত, আমি তো নাও হতে পারি তুলসী মালার ভক্ত, আমি হয়তো অন্য কোনো ভক্ত, তাহলে তুমি আমাকে কেন ইনসাল্ট করতেছো? তুমি আমাকে ওভারটেক করতেছো কেন? তুমি আমাকে নিয়ে কেন গবেষণা করতেছো যে ও তুলসীর মালা পরে না, ওর হাতে চলবে না, ও তুলসীর মালা পরে না, ও কিছু জানে না কেন? গৌরাঙ্গ তো এটা বলেনি যে এদেরকে এইভাবে তুমি ইয়া করো। তিনি আরো বলেছেন যার যে নিয়ম। তাহলে যারা গণেশের উপাসনা করবে তারা গাণপত্য, যারা শিবের উপাসনা করবে তারা শৈব, তারা তো রুদ্রাক্ষের মালা নিবেই। যারা দুর্গার আরাধনা করবে তারা শাক্ত, যারা সূর্যের উপাসনা করবে তারা সৌর, যারা বিষ্ণুর উপাসনা করবে তারা বৈষ্ণব। তাহলে যেহেতু পাঁচ প্রকার হলে পাঁচ প্রকারের মালাও আলাদা, তপজপও আলাদা, কিন্তু তুমি এক করার চেষ্টা করতেছো কেন? এটা তো কোথাও বলেনি, এটা তো শাস্ত্রে কোথাও বলেনি। এই জন্য গৌরাঙ্গ বললো যার যে নিয়ম, যার যে নিয়ম আছে তারা সেই নিয়মেই মালা জপ করো। তাহলে এই যে চৈতন্যদেব যে হরিদাসকে এত গুরুত্বপূর্ণ একটা কথা বলে গেছে, আপনারা কি শুনেছেন ওই সমস্ত সাধু গুরু বৈষ্ণবদের মুখে যারা মালা নিয়ে বেশি বাড়াবাড়ি করতেছে এই কথাটা কোনোদিনও বলেছে? কোন মঞ্চে এই কথাটা বলেছে? কোন জায়গায় এই কথাটা বলে না। না বলে তারা আর একটা কথা বলে। তাহলে এই কথাগুলো কারা বলবে? যখন মানুষ বিরক্ত হয়ে যায় তখন মানুষ জানতে চায় যে এরা যে খালি মালা নিয়ে ব্যতিব্যস্ত, আমরা এখন মালার কি জ্বালা আছে এটা জানবো। তখন আমাদেরকে বাধ্য হয়ে এই কথাগুলা বলা লাগে। মালার বিরোধিতা করতেছি না, মালা ধারণ করার সক্ষমতা যদি আপনার থাকে আপনি মালা ধারণ করবেন।
মালাকে আমি ফেলেও দিচ্ছি না, কারণ সেখানে তো বলেছে যার যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী মালা ধারণ করবেন। তাহলে 1 থেকে 25 বছর ব্রহ্মচর্য, 26 থেকে 50 বছর গারিস্তাশ্রম, তখন আপনার মালা থাকবে না। আবার 51 থেকে 75 বছর তখন বানপ্রস্থ, তখন আপনি মালা নিতে পারেন। আবার 76 থেকে 100 বছর সন্ন্যাস, তখন আপনার মালা পৈতা কিচ্ছুই থাকবে না। তাহলে সেকশন যেমন ভাগ হয়ে গেল, এখন মনে করেন কোন বাচ্চা ক্লাস 3-তে উঠলো, 3-তে উঠে একটা কবিতা পড়তেছে, 3-র একটা কবিতা বলেন তো কার মনে আছে কি? আচ্ছা, 3-তে কি এটা আছে নাকি যে আদর্শ ছেলে? অবিনাশ দা, আদর্শ ছেলে কবিতাটা কি 3 না পড়েছিল? 3 হবে সম্ভবত। যাই হোক, আদর্শ ছেলে যে আমাদের দেশে হবে, সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। হ্যাঁ, এটা আমরা পড়েছি। এখন যদি কেউ বলে যে এই কবিতা মাস্টার ডিগ্রিতে পড়ানো হয়, এটা কি কেউ মানবে? মাস্টার ডিগ্রি বই ওইটা আছে? তাহলে নাই। তা ঠিক মালাটা এমন এক জিনিস, আপনি একে ফুটি বেড়া বাচ্চার গলা পর্যন্ত দিয়ে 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 আসতেছেন কেন? ওটা কি ওটা দেওয়া যাবে? ওর পাপের ভাগিটা আপনি হচ্ছে, আপনি তাকে পাপ করাচ্ছেন। ও তো এখনো জানে না। 1 থেকে 5 বছর বয়স পর্যন্ত একটা অজ্ঞান বাচ্চা, তার গলায় তুমি মালা দিয়ে দিছো কেন? তাহলে ওটার পাপ কে নিবে? ও নিবে? ও নিবে না, যে দিছে সে নিবে। কারণ আমরা এই জড়জাগতিক জীবনে আমরা পাপও করি, পুণ্যও করি। আমরা কি পাপ করি না? আপনারা কি মনে করেন আমরা কেউ পাপ করি না? প্রতি মুহূর্তে আমরা পাপ করতেছি। আবার আমরা কি পুণ্য করি না? প্রতি মুহূর্তেই পুণ্য করতেছি। তাহলে পাপ পুণ্য দুটাই আমাদের মধ্যে আছে। তাহলে মালা খান গলায় নিয়ে পুণ্য করলে ভালো, পাপ যখন করি তখন যে সবে গেল। তাহলে জ্ঞান হোক, ওর জ্ঞান হোক, শাস্ত্র জ্ঞান হোক, শাস্ত্রোক্ত নিয়মে কোন সময় দিতে হবে তারপর না হয় মালাটা দাও। কিন্তু এক শ্রেণীর সাধুগুরু বৈষ্ণবরা ঢালাও ভাবে এই 2-3 বছরের বাচ্চার গলা তো মালা দিয়ে দিছে।
জয় জয় শ্রী ভাগবত গীতা ভগবান।
হরি হরি বল। এই কাজটা করা যাবে না। এই মালা নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। আর যারা বাড়াবাড়ি করবে তাকে আপনারা ওভারটেক করে চলবেন। মালা জপ করে, এই মালা জপ করার নিয়ম কি? এমন ভাবে মালা জপ করতে হবে কেউ যেন মালা দেখে না। আর বর্তমানে যারা মালা জপ করে তারা দেখে দেখে জপ করে, মনে মনে ভাবে যে সবাই যেন দেখে যে ও মালা জপ করতেছে।
ও মনে করে যে এটা আমার একটা ক্রেডিট, মানে আমার একটা অর্জন, যে না আমি তো, ও তো এখন অনেক বড় সাধু হয়ে গেছে মালা টালা জপ করে, এটা যেন মানুষ মনে করে। কিন্তু ও জানে না যে মালাটা যে গোপনে জপ করতে হয়, এটা যেন কেউ দেখে না। আর মালাটা জপ করবে কে? মানুষ এইটা বলছে যে যে প্রসন্ন পাপী সেই মালা জপ করবে। তাহলে প্রসন্ন পাপীকে সারা জীবন বড় বড় পাপ করে শেষ জীবনে এসে যখন তার উপলব্ধি হলো আমি তো অনেক পাপ করেছি, তখন মালা জপ করে। আর যদি সে প্রসন্ন পাপী না হয়, সে কিসের মালা জপ করবে? ওই যে গৌরাঙ্গ বলেছে মনের মালা জপ করো, তাহলে মনের মালা কোনটা? এই মন, একটা মনের সাথে আর একটা মন যোগ করে দাও, আর একটা মনের সাথে আর একটা মন যোগ করে দাও, কার মনের সাথে কার মন যোগ করে দিবে? গুরু শিষ্যের মন এক করো, স্বামী স্ত্রীর মন এক করো, পিতা মাতা সন্তানের মন এক করো, এটাই হলো মালা। তাহলে গুরু শিষ্য এক আত্মা কেন বলা হয়? তাহলে গুরুর আত্মা, গুরুর মন, শিষ্যর মন একত্রে করলে এটাই মালা। তাহলে পরব্রহ্ম এবং ব্রহ্ম এক করলে সেটাই মালা, জীবাত্মা পরমাত্মা এক করতে পারলে সেটাই মালা, এটাই হলো আসল মালা। তুমি তো জপ করবে কি দিয়ে? মালা জপ করলে মনটাই যদি তোমার না হয়, মালা খান টপর টপর করলে হবে? আগে মনটা চাইতে হবে, মনে থাকতে হবে, তারপর মালাটা, নাকি? এই জন্য গৌরাঙ্গ বলছে মনের মালা জপ করো, অর্থাৎ মন দিয়ে তুমি অনাদিরাদি গোবিন্দকে ডাকো। যার কারণে আমাদেরকে বাক শক্তি দিয়েছেন, আদ্যা শক্তি যে অংশোদ্ভূতা সরস্বতী, ইনিকে জ্ঞান দেবী, বাক দেবী বলা হয়। এখন আবার সেটা যদি হয়, ও বলে যে সরস্বতী তো দেবী, ওর পূজা করা যাবে না, দেব দেবীর পূজা করা যাবে না। কেন? তুমি তো দূরের কথা, মুনি ঋষি থেকে সনাতন ধর্ম যাদের হাত দিয়ে তৈরি হয়েছে, ভালো লাগলো জল, যাদের হাত দিয়ে তৈরি হয়েছে তারাও প্রথম বাগদেবীর বন্দনা করেছেন। প্রত্যেকটা যারা শিক্ষক থেকে শুরু করে এই পণ্ডিত মহলে রয়েছেন, বইটা খুললে প্রথম পাবেন নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ব্যাসং তত জয়মুদীরয়। তাহলে সরস্বতীর কথা পাবেন। আপনার তো টিভি ভিসিআর আগে দেখেছেন, এখন তো কম দেখা যায়, মোবাইল। তো যখন দেখা যায় যে কোনো মুনির আশ্রমে শিষ্যরা জ্ঞান অর্জন করতেছেন, দেখবেন পাশে একটা সরস্বতীর মূর্তি আছে।
আছে না? দেখা যায় কিন্তু মাঝে মাঝে রামায়ণ মহাভারতের ফিল্মগুলো দেখবেন। আর এখন এখন এমন সাধুগুরু বৈষ্ণব আমরা জ্ঞান দিয়ে যাচ্ছি, ও সরস্বতী চলবে না, ও তো দেবী দেব দেবদেবী চলবে না, এই লক্ষ্মীনারায়ণ চলবে না, শিবকালী দুর্গা চলবে না, কে চলবে? বলে অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ চলবে। আর শ্রীকৃষ্ণ তো দেবতা, শ্রীকৃষ্ণ দেবতা না? কি প্রমাণ দেব? গীতা বলছে ওম অস্য শ্রীমদ্ ভগবত গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। তাহলে ভগবান হলে দেবতা, পরমাত্মার দেবতা। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ফির আবার এই দেবতা চলে। তাহলে এই দেবতা চলে, আবার ওই দেবতা চলবে না। কখনো যারা যারা এখানে উপস্থিত রয়েছেন দেবতা নিন্দা করবেন না। এটা চৈতন্য চরিতামৃতেই বলে গেছে, নাম অপরাধে যে দেবতা নিন্দা করা যাবে না। অথচ তারাই চৈতন্যের মত হওয়ার পরেও তারা দেবতাকে প্রতি পদে পদে নিন্দা করে চলছে। তাহলে আসল জিনিসটা জানা লাগে। এই কারণে কোন প্রকার দেবতাকে নিন্দা করবেন না, আর মালা নিয়ে কোনো বাড়াবাড়ি করবেন না। যার গলে মালা নেই কোনো সমস্যা নেই, তিনি যদি শৌচ থাকেন, তিনি যদি পবিত্র থাকেন, তাহলে তার হাতে খাওয়া যাবে, তার সাথে চলাফেরা করা যাবে। এই মালা নিয়ে আর কোনো প্রকার যাতে কেলেঙ্কার না হয়। আর যদি কেউ আপনাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তার কাছ থেকে আপনি নিজেকে সরে নেওয়ার চেষ্টা করবেন। কারণ সর্ব জায়গায় বলেছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আর পৃথিবীতে এমন কোন ব্যক্তি আসে নাই যে যিনি ভগবানকে দেখাবেন। দেখাইতে পারবে কেউ? ভগবানকে দেখাইতে পারবে যে আমি ভগবানকে তোমার দেখাবো? ভগবান একটা কল্পনা, ভগবান প্রতিকৃতির মধ্যে রয়েছেন, এটা বিশ্বাসের মধ্য দিয়ে আমাদেরকে দেখতে হয়। তাহলে কি করে কোন এক ব্যক্তি বলতে পারে যে তুলসীর মালা না থাকলে তুমি ভগবানকে পাবে না? ও কি দেখতে গেছে নাকি? ও কি কোনোদিন ভগবানকে দেখতে গেছিল নাকি? নাকি অবিনাশ দা? কোন গুরু বা কোন বৈষ্ণব বা কোন সাধু পণ্ডিত কি করে বলতে পারে যে তুলসীর মালা না থাকলে তুমি ভগবানের পূজা তোমার হবে না? ওকে দেখতে গিয়েছিল নাকি?
যে ও দেখতে গেছে, ওখান থেকে আবার আসছে মানুষকে জ্ঞান দেওয়ার জন্য। নেভার। এটা তার স্বরচিত কোনো বইয়ে পাইতে পারে, কিন্তু আমাদের বেদাদি শাস্ত্রে কোথাও লেখা নাই যে তুলসীর মালা গলায় না দিলে তুমি ভগবানের পূজা করতে পারবে না। হ্যাঁ, তুলসী কাষ্ঠমালাভির্ভূষিতা পুণ্যমাচরেৎ পিতৃণাং দেবতানাং চ 300 কোটি ফলে। এটা কোন কোন জায়গায় তুলসীর কাষ্ঠের মালা তুমি দিয়ে দিতে পারবে? পিতৃকর্ম আদ্য শ্রাদ্ধ যখন হয় তখন একান ঠিকই মালা গলাত দেয় ঠাকুর মশাই। সেটা বটের মালাও হতে পারে, তুলসীর মালাও হতে পারে, কারণ পাঁচ প্রকার মালা বলেছি না, তখন দেওয়া হয়। যখন বিবাহ করতে যায় কোনো ছেলে, তার গলায় একটা তুলসীর মালা দেয়। তারপর যখন এটা পুণ্যকর্ম, অর্থাৎ পুণ্যকর্ম করার সময় এগুলো ঠাকুর মশাইরা দিয়ে থাকেন, আবার সেটা পরবর্তীতে ফেলে দেওয়া হয়। কোথায় ফেলে দিতে হবে? নদীর জলে ফেলে দিতে হবে। কেন নদীর জলে ফেলে দিতে হবে? অনেকে বলতে পারে যে এটা কেন ফেলে দিতে হবে, এটা তো সবসময় শরীরের মধ্যে লাগিয়ে রাখা যায়। না, লাগিয়ে রাখা যাবে না। তাই যদি হতো তাহলে আদ্যাশক্তি মহামায়াকে পূজা করে তুমি সবসময় বাড়িতে রাখো না, কই রাখো না তো, আবার বিসর্জন দাও জলে। বলে কেন বাড়িতে রাখি না জানো? ওই যে হাত ভাঙতে পারে, পা ভাঙতে পারে, অঙ্গ কি হয়, অঙ্গহীন হতে পারে। ঠিক তোমার গলায় যখন মালাটা থাকবে, সেই মালাটার অঙ্গহীন তুমি পদে পদে ঘটাবে। কখন? মিথ্যা কথা বলবে, মানুষকে ঠকাবে, বাপ মাকে ভক্তি করবে না, দেবতাকে নিন্দা করবে, তখন কি তোমার মালাটা অঙ্গহীন হয় না? যার কারণে শাস্ত্রে বলেছে পুণ্যকর্ম শেষ, মালারও কার্য শেষ। আর যখন বানপ্রস্থে যাবে তখন সে মালা দিবে, তখন আর সংসার থাকবে না। আজকে দেখেন শাস্ত্রে বলেছে যে 51 থেকে 75 বয়স পর্যন্ত তিনি বানপ্রস্থী হবেন, তিনি সংসার পরিত্যাগ করে বিভিন্ন মঠ মন্দিরে ঘুরে বেড়াবেন, হ্যাঁ, তিনি বিভিন্ন আশ্রমে ঘুরে বেড়াবেন, বন জঙ্গলে ঘুরে বেড়াবেন। তা না করে আজকের সমাজের দাদারা বাবারা কি করে, নিজের দলিল কোনা মনে করেন যে মাথার মধ্যে, মানে কি, সিতানের মাথাত রাখি দিছে, বলেছে না আমি জমি এখনো হস্তক্ষেপ করব না। টাকা কোনা সব সময় কোমরের কোচে নিয়ে বেড়াচ্ছে যে না এটা আমার সম্বল। তাহলে শান্তি আসবে সমাজে? আসবে না। কেন আসবে না? ওই যে শাস্ত্র আমরা ভায়োলেটিং করতেছি, তুমি ছাড়ি দাও না, তোমার ছেলে সন্তানের হাতে সবকিছু ছেড়ে দাও, দেখবে তোমার জীবনটাও ভালো হয়ে যাবে, ছেলে সন্তানও তোমাকে ভালো করে দেখবে। আর তুমি যদি সবসময় টাকা কোমরের কোচে নিয়ে বেড়াও, ছেলে কবে যে বাবা তোর বয়স তো 51 হয়ে গেছে, এখনো তোর টাকার মায়া যায় নাই, তা তুই টাকা নিয়ে থাক, রাত্রিবেলা ডাকাইলেও আমরা ঘুম থেকে উঠবো না। উঠবে?
তারপর ঝগড়া লাগি যায়। ওই বাবা আবার পরের দিন আরেকজনকে বিচার দেয়, আমার ছেলেরা এখন এমন ভদ্র হয়ে গেছে, আমি বিপদত পড়লেও রাতে আমাকে ডাকায় না। আরে ডাকায় কেমন করি? তুমি যে অর্থটাই ছাড়ো নাই, তোমার তো এখন আর রাখা দরকার নাই, এই জিনিসটা এখন রাখবে সে। সরকারি নিয়মে 59 বছর বয়স হলে চাকরি থেকে ইস্তফা দিতে হয়। এখন যদি কেউ বলে আমি 65 বছর বয়স পর্যন্ত করব, তার নামে মামলা হয়ে যাবে, হাতকড়া পরিয়ে জেলের ভাত খাইতে হবে। ঠিক 51 বছর পরে যদি কোনো ব্যক্তি ধন সম্পদকে নিজের আয়ত্তে রাখে, পুত্র সন্তানের হাতে তুলে না দেয়, ওই রকম তার নামে মামলা হবে, মানে কি সুখ শান্তি তার হবে না। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে জীবনের প্রতি মুহূর্তে আমাদেরকে শাস্ত্রের বাণীগুলো মানতে হবে। তাহলে দেখবেন আমাদের পরিবার, আমাদের মন, আমাদের সমাজ, সর্বক্ষেত্রে আমরা উদার হব এবং সুখ সমৃদ্ধি চলে আসবে। জয় জয় সাধুগুরু বৈষ্ণব পতি প্রেমানন্দে হরি। মালা নিয়ে আর কোনো কথা আছে?